সেই সংগঠন থেকে বিশেষ
সাংবাদিকতা সম্পর্কে সাংবাদিকদের কিছু বলা, কিভাবে সাংবাদিকতা করতে হয় এবং সাংবাদিকতার কেউ যদি কোনো ফাউল করেন তার কিভাবে বিচার করা হয় সেটা আমরা করি, সেটাও বলা হয়, ট্রেনিং দেওয়া হয়। আপনাদেরও প্রবলেমগুলো শুনছি আমরা, সব কিছু আমরা সামনে আগাই। এরই এক অবস্থায় আজকে আমরা বরিশালে এসেছি এবং আমি আশা করি বরিশালে আজকে যে কর্মশালা, এই কর্মশালায় যে বিষয়গুলো বললাম সেগুলো আলোচনা হবে এবং আমরা আরো জ্ঞান অর্জন করে নিজেদেরকে সমৃদ্ধ করবো, যেন মানুষের কাজে নিজেদেরকে ব্যাপৃত রাখতে পারি, সাংবাদিকতার মান উন্নয়নের চেষ্টা করতে পারি। এই আশাটুকু নিয়ে আমি আজকে কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমাদের এই কর্মশালার শিরোনাম আপনারা লক্ষ্য করলে গণমাধ্যমে যে এই হলুদ সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার কথা বলা হয়, কিন্তু সবকিছুর উপরে একটি কথা এটা আমাকে বলতেই হবে, সেটা হলো যে বাংলাদেশের যত পেশায় যত বেশি চ্যালেঞ্জ রয়েছে, আমার মনে হয় সাংবাদিকতার পেশার চেয়ে বেশি চ্যালেঞ্জ কাউকেই এত বেশি দিতে হয়। সবচেয়ে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এই পেশায় যারা রয়েছে। তাই নয়, এই সাংবাদিকতা পেশায় যারা রয়েছেন তাদের, বিশেষ করে ঢাকার বাইরে যারা আছেন তাদের যে কত কষ্টকর অবস্থার মধ্যে দিয়ে আপনাদের চলতে হয় সেটা আপনারা যেমন জানেন আমরাও জানি। কিন্তু মুশকিল হলো আপনাদের এই কষ্টকর অবস্থা বা এই চ্যালেঞ্জগুলো আপনার কথা তুলেও ধরতে পারেন না। যেমন প্রদীপের নিচে অন্ধকারটা যেমন এটা নিয়ে কেউ আলোচনা করে না, আপনাদের চ্যালেঞ্জগুলো নিয়েও কেউ কখনো আলোচনাও করে না। এমনকি আপনি যে মিডিয়ায় কাজ করেন সে মিডিয়াতেও আপনি কখনো বলতেও পারছেন না যে আপনি ওয়েজ বোর্ড অনুযায়ী বেতন পাচ্ছেন কিনা, আপনাকে আপনার প্রাপ্যটা দেয়া হচ্ছে কিনা, সেটাও বলতে পারছেন না। অর্থাৎ আপনি কিন্তু অন্যের সমস্যা তুলে ধরেন। আপনাদের মধ্য দিয়ে সমাজের, যেহেতু এটা একটা দর্পণ হিসেবে জানি আমরা, আপনাদের দর্পণে অন্যদের চেহারা, সমাজের একটা চিত্র প্রতিফলিত হয়, কিন্তু আপনাদের যে চিত্রটা, আপনাদের যে অবস্থাটা, সেটা আপনাদের দর্পণে আপনারা দেখাতে পারেন। এর চেয়ে আর বড় চ্যালেঞ্জ কি হতে পারে? ঢাকার বাইরে যারা কাজ করছেন আপনারা বিভিন্ন গণমাধ্যমে, আপনাদের দু একজন ছাড়া, দু চারজন ছাড়া তাদের ওয়েজ বোর্ড অনুযায়ী বেতনটা আপনাদের হয় না। পরন্তু আপনাদেরকে এখন নতুন করে বিজ্ঞাপনের একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে যে বিজ্ঞাপন সংগ্রহ করলে তার থেকে যে কমিশনটা আসবে সেটাই আপনার, সেটা থেকে আপনার বেতন হবে। এভাবে যদি সাংবাদিকতাকে এই চ্যালেঞ্জের মুখে ঠেলে দেওয়া হয়, তাহলে আপনাদের কাছ থেকে গঠনমূলক সাংবাদিকতা দেশ ও জাতি কিভাবে আশা করে? এটা গেল একটা দিক। অন্য দিক হলো যারা এই মিডিয়াগুলো চালাচ্ছে, এখন তো নানা রকম মিডিয়া, প্রিন্ট মিডিয়া, অনলাইন আছে, টেলিভিশন মিডিয়া আছে, আবার অনলাইন টেলিভিশন মিডিয়া আছে, নানা রকম পোর্টাল আছে। এগুলোর নিয়ন্ত্রণও অনেকটা, মানে অনেক অনেক মিডিয়াগুলো অনিয়ন্ত্রিতভাবে চলছে। আবার সেই মিডিয়াগুলো এক ধরনের ব্যবসা শুরু করে দিচ্ছে। সেই ব্যবসাটা হলো কার্ড বিক্রি করার ব্যবসা। কার্ড বিক্রি করছে, মানে ঢাকার বাইরে যারা কাজ করছে তাদের কাছে কার্ড বিক্রি করছে, টেলিভিশনের বুমটা বিক্রি করছে, একটা কার্ড আনার জন্য টাকা পয়সা খরচ করতে হচ্ছে। এইটা দিয়ে দেওয়ার সময় বলে যে আর কিছু দিতে পারবো না, এই কার্ডটা দিলাম অথবা টেলিভিশনের এই বুমটা দিলাম, এখন যা পারো করে খাও। এখন যদি ওই যারা এই কাজগুলো এইরকম মিডিয়ার নামে যারা এরকম ব্যবসা করে, তারা কিন্তু আপনাদেরকে এক ধরনের অন্যায় কাজে আপনাদেরকে নামিয়ে দিবে। কারণ আপনাকে যখন বলা হবে কিছুই দিতে পারবো না, এটা দিয়ে করে খেতে হবে, তখন আপনাদের তো আপনারা হলুদ সাংবাদিকতায় নেমে যাওয়াটা আর উপায় কিছু থাকে না, এরকম একটা পরিস্থিতি। তো এইরকম নানামুখী চ্যালেঞ্জ যেমন রয়েছে, তেমন সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ সেটা হলো আইডেন্টিটি ক্রাইসিস, অর্থাৎ আপনাদের পরিচয় সংকট রয়েছে। আপনাদের প্রত্যেকে দেখবেন অনেকেই এখানে আছেন, আপনারা কিন্তু আপনাদের কাছে একটা আইডি কার্ড আছে, আপনি যেখানে কাজ করছেন সেটা আছে, কিন্তু আপনারা হয়তো কখনো ভেবেও দেখেননি যে এই আইডি কার্ডটাই আপনার পরিচয়কে এস্টাবলিশ করে না। আপনি যে মিডিয়ায় কাজ করেন সেই মিডিয়ার ওয়েবসাইটে গিয়ে আপনার নামটা আছে জেলা সংবাদদাতা হিসেবে, জেলা টেলিভিশন ব্যুরো চিফ হিসেবে আপনার সেই ওয়েবসাইটে আপনার নামটা আছে কিনা সেটা নিজেরা নিজেদের কাছে প্রশ্ন করে দেখেন। দেখবেন অনেকে থাকতে পারে, কিন্তু অনেকগুলো আমরা ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখলাম যে এইখানে আপনাদের এই 64 জেলা উপজেলাগুলো এই আমাদের সাংবাদিক বন্ধুদের নামটা অন্তত ওয়েবসাইটে তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে দিতে পারতো। দিলে একটা সুবিধা হতো যে আপনাদের একটা মানে আপনি বলতে পারতেন যে আমি এখানে কাজ করি, আপনার নিজের একটা আপনার সম্মানটা বাড়তো। প্রত্যেকের কিন্তু যার যার ওয়েবসাইটে তাদের নাম দেওয়া আছে। আমরা এখানে যারা বসে আছে দেখবেন যে প্রত্যেকে এই যে পুলিশের ওয়েবসাইটে গিয়ে ওনার নামটা পাবেন, জেলা তথ্য অফিসে গিয়ে নামটা পাবেন, আমাদের গৌতমের এই নামটা পাবেন, আমাদের নামটা পাবেন প্রেস কাউন্সিল ওয়েবসাইটে, সেখানে পাবেন। কিন্তু আপনার নামটা কোন জায়গায় আছে আপনি বলতে পারবেন। আপনারা হয়তো মনে করছেন আমার কাছে কার্ড আছে, এটা শো করছি, এটাই আমার আইডেন্টিটি। এটা আসলে আইডেন্টিটি না। এই কার্ড যদি কেউ ফেক কার্ড তৈরি করে, মানে ভুয়া কার্ড, সেটাও যাচাই করার কোনো উপায় নাই। কারণ আপনি ধরেন এখন তো সাংবাদিকতার আড়ালে অনেক সময় অনেক মানে নানা রকম অপকর্ম, মাদক পাচার হতে পারে, নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড হতে পারে। একটা মোটরসাইকেলের সামনে প্রেস লেখা দিয়ে যদি কেউ রাস্তা দিয়ে চলে যায়, পুলিশের লোক যে সাংবাদিক লেখা সেটা চ্যালেঞ্জ করলে তার কাছে একটা কার্ড বের করে দিলে পুলিশের লোকজন কিভাবে এটা আইডেন্টিফাই করবে যে এই সাংবাদিকই সেই প্রতিষ্ঠানের সাংবাদিক, তার কাছে তো একটা কার্ড আছে, সেই কার্ডটা ফেকও হতে পারে। অর্থাৎ যেটা হলো যে এইটাকে যাচাই করার কোনো আর উপায় নেই। অথচ এখন এই অনলাইনের যুগে সবাই তো স্মার্টফোন ব্যবহার করে, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে তার নামটা যদি তার নিজস্ব প্রতিষ্ঠানের ওয়েবসাইটে থাকতো, ধরেন একটা টেলিভিশনের আপনি কাজ করছেন, আপনি বলছেন আমি ওই টেলিভিশনের জেলা সংবাদদাতা বা ব্যুরো চিফ বা কিছু, আপনি তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে যদি দেখা যেত আপনার নামটা বরিশালের ব্যুরো চিফ হিসেবে আছে, তাহলে কিন্তু এটা যাচাই করা যেত, আপনার কার্ডটা ফেক অর রিয়েল, এটা কিন্তু বোঝা যেত, কিন্তু সেটা উপায় নেই। তাহলে এখন এই যে অবস্থাটা, একটা হযবরল অবস্থা এই সাংবাদিকতায় চলছে। শুধু তাই না, আরো একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে, এত দলাদলি, এত কোন্দল, সারা বাংলাদেশের জেলা উপজেলায়, মানে একটি উপজেলায় 6টা 7টা করে প্রেস ক্লাব, প্রেস ক্লাব অভাব নাই। ব্যাঙের ছাতার মতো যেমন সাংবাদিকতার সংগঠন এবং প্রেস ক্লাব। আমি কেন বলেছি, আমি এই যে এত মতানৈক্যর মধ্যে যখন অনেকগুলো এরকম হয়ে যায়, এত দ্বন্দ্ব হয়, তখন দেখবেন যে 10 জন মানুষ একত্রিত হতে পারবেন না, 10 জন মানুষ আবার দুইজন দুইজন করে 5টা গ্রুপ হয়ে যাবে। এইগুলো মানে হয়েছে।